আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হ্যাঁ বন্ধু, আমিও ভালো আছি। যাই হোক, আপনাদের দোয়ায় মোটামুটি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজ যে টিপসটা শেয়ার করবো সেই টিপসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তোবা অনেকেই জানতে পারেন, অনেকেই জানেন না। জাস্ট সবার জন্য উপকার হবে আশা করি। যদিও জেনে থাকেন তো ভিডিওটি দেখুন, যদি অজানা থাকে তো জেনে নিতে পারবেন। তাই যে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তা বন্ধুরা, আজকের টিপসটা সম্পূর্ণ Facebook নিয়ে, ফেসবুকের উপরে একটা টিপস শেয়ার করবো আজ। যতটুকু জানলে আপনাদের ইনশাআল্লাহ উপকার হবে ততটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করবো। তার যার জন্য এটা শেয়ার করার জন্য আপনাদের যা যা লাগবে, আমরা সর্বপ্রথম ফেসবুকে অ্যাপসে যাবো। ফেসবুকে অ্যাপসে ক্লিক দিলাম। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ, ফেসবুকে আমি ক্লিক দিচ্ছি, একটু স্লো। হ্যাঁ, এটা আসার পরে আমি জাস্ট এই যে তিনটে যে আইকন চিহ্ন দেখছেন, এই তিনটা যে নোটিফিকেশনের পাশে যে চিহ্নটা, এটা আমি ক্লিক দিলাম। এইটাই ক্লিক দেওয়ার পরে আপনি একদম নিচে চলে আসবেন, যতটুকু উপরে কিছু দেখবেন না, এসে ডাইরেক্ট অ্যাপ সেটিং এটাই ক্লিক দিবেন। আমি জাস্ট অ্যাপ সেটিংয়ে ক্লিক দিলাম। অ্যাপ সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে আপনাকে যা যা করা লাগবে সেটা হলো, আপনি যদি এই জায়গাতে ভিডিও, বন্ধুরা অনেক সময় আমাদের ভিডিওগুলো অটো প্লে হয়ে যায়, আমাদের ফেসবুকে অনেকে ভিডিও দেয় যেগুলো টাচ লাগার আগে বা অটোমেটিক প্লে হয়ে যায়। জাস্ট ওই প্লে থেকে বাঁচার জন্য যে অটো প্লে দেখছেন, এটা ক্লিক দিবেন। অটো প্লে ক্লিক দিয়ে আমাদের অনেক সময় মোবাইলের এমবি চালায়, অনেকে ওয়াইফাই চালায়। জাস্ট আপনি যদি মোবাইলের এমবি থেকে এটা বন্ধ করতে চান তাহলে এই যে ওয়াইফাই কানেকশন অনলি এটা ক্লিক দিবেন, তাহলে ওয়াইফাই যত সময় থাকবে তত সময় এটা আপনার এই ভিডিওটা থাকলে প্লে হবে। এরপরে এসে আপনি যদি ভিডিওটা মোটেই অটো প্লে না করতে চান তাহলে যে নেভার অটো প্লে ভিডিও এটাই ক্লিক দিবেন, আপনারা ভিডিওটা আর প্লে হবে না অটোমেটিক। জাস্ট এটা থেকে আমি বেরিয়ে আসলাম। এরপরে একটা দেখাবো বন্ধুরা। এরপরে অনেক সময় আমরা ফেসবুকে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাজ করি, কিন্তু ওই সময় আমাদের ফেসবুকের চ্যাটটা বন্ধ রাখা লাগে বা বন্ধ রাখা দরকার, বা অনেক সময় বিরক্তকর মেসেজ আসে, সেই সময় থেকে আমাদের বন্ধ রাখার জন্য কী করতে হবে, এই যে Facebook চ্যাট, এই যে Facebook চ্যাট এটা অন আছে, এটা অফ করে দিবেন। এইভাবে জাস্ট আমি অন করে রাখলাম। এইভাবে অনেক সময় আমাদের দরকার পড়বে জাস্ট এতটুকু করার জন্য। এরপরে এসে আপনি যেটা করা লাগবে, সরি কোড জেনারেটর না, এটা হচ্ছে আপনি এই যে নিচে চলে আসুন, অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগের কাজ হচ্ছে আপনি হাজার বছর পুরনো যদি একটি সফটওয়্যারে বা একটি কারো একটি পোস্টে লাইক দেন, সেই লাইকটা আপনি কার দিচ্ছেন, কবে দিচ্ছেন সেটা জানতে পারবেন। তো বন্ধুরা এই দেখেন আমি আজকে যেগুলো পোস্ট লাইক কমেন্ট শেয়ার করছি সেগুলো আছে। তো জাস্ট এই যে নিচে এসে দেখুন মাস বাই মাস এইভাবে সাজানো আছে, আপনি কোন মাসে লাইক করছেন বা কোন মাসে কার কমেন্ট করছেন সেটা যদি জানতে চান তো এই জায়গা থেকে পাবেন। বন্ধুরা একটি ভিডিওতে যদি লাইক রাখেন, ওইটা যদি আপনার প্রয়োজন পড়ে তো অবশ্যই 6 মাস 1 বছর 10 বছর পরে হলেও সেটা এই জায়গা থেকে খুঁজে পাবেন। এই দেখেন 2016 শেষ 15, এইভাবে সাল বাই সাল আসবে, মাস বাই মাস আসবে, সবগুলো জানতে পারবেন। তো অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা আরেকটি কথা হলো, অনেক সময় আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা হয়তো পরিচিত, তাকে আমরা বন্ধুত্ব রাখতে হচ্ছে, কিন্তু এমন এমন বাজে পোস্ট করে বা এমন এমন খারাপ পোস্ট করে, তাদের পোস্টগুলো দেখলে আমার নিজেরও শরীর জ্বলে বা আপনাদের শরীর জ্বলে এরকম আর কি। জাস্ট সেইটা থেকে বাঁচার জন্য কী করবেন, সেই পোস্টগুলো আপনি কখনো দেখতে পারবেন না, তার পোস্টগুলো আপনার ফেসবুকে পেজে কখনোই আসবে না। তার জন্য আপনাকে যেটা করা লাগবে, আপনি সেই বন্ধুর ইসে যাবেন যার নিয়ে আমি জাস্ট এই যে ধরেন এইটাই, একে আমি দেখতে চাই না। কেন দেখতে চাই না সেটা বলবো না, মানে এর পোস্টগুলো ধরেন অনেক খারাপ, আমি এটা দেখতে চাই না। এটা দেখার জন্য কি, সরি এটা আমার বন্ধু না, এই যে এইচআর হাবিব, এটা আমি ক্লিক দিলাম।
দেখুন এটা ক্লিক দেওয়ার পরে এই যে বন্ধুরা ফলোয়িং লেখা দেখছেন, এই ফলোয়িং লেখাটা ক্লিক দিবেন, আনফলো হয়ে যাবে। আনফলো যখনই হয়ে যাবে তখন ওনার যতগুলো পোস্ট করবে আপনি কখনো পাবেন না, ওনার প্রোফাইলে না ঢোকা পর্যন্ত সেই পোস্টগুলো আপনার সামনে আসবে না। আর যখন আসবে না তখন তো বিরক্তিকর পোস্টগুলো থেকে জ্বালা থেকে মুক্ত পেলেন। তো অবশ্যই ভালো লাগবে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।